চলন্ত টমটম থেকে পড়ে মর্মান্তিক মৃত্যু এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম হেমন্ত রায়। ঘটনা ধর্মনগরের রাজবাড়ী থেকে কালীদিঘি এলাকায়। আসামের বাসিন্দা হেমন্ত পেশা একজন গুডস এন্ড সার্ভিসেস ট্যাক্সের তত্ত্বাবধায়ক। দমকল বাহিনীর কর্মীরা রক্তাক্ত অবস্থায় রাজপথ থেকে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। একজন আধিকারিকের এভাবে মৃত্যুকে ঘিরে এলাকায় নেমে আসে শোকের ছায়া।
চলন্ত টমটম থেকে পড়ে মৃত্যু হল গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্সের তত্ত্বাবধায়কের। ঘটনা উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর শহরের কালীদিঘির পাড়ে। ঘটনা বিবরণে জানা যায়, সোমবার দুপুরে আনুমানিক দেড়টা নাগাদ ধর্মনগর রাজবাড়ি থেকে কালীদিঘির পার হয়ে যাবার পথে চলন্ত টমটম থেকে রাজপথে পড়ে যান এক যাত্রী। তখন আশপাশের লোকজন প্রথমে অচৈতন্য অবস্থায় পড়ে থাকা ব্যক্তিকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যেতে চাইলে ধর্মনগর দমকল কর্মীরাও মাঝপথ থেকে ওই ব্যক্তিকে তাদের গাড়ি করে জেলা হাসপাতালে নিয়ে যায়। এদিকে জেলা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক অচৈতন্য ব্যক্তিকে পরীক্ষা নিরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন। চিকিৎসক জানান, মৃত ব্যক্তির নাম হেমন্ত রায়, বাড়ি আসামের শিলচরে। তিনি Dharmanagar goods and services tax অফিসের তত্ত্বাবধায়ক ছিলেন। চিকিৎসক আরও জানান, তার মুখ ও নাক দিয়ে প্রচণ্ড পরিমাণে রক্তক্ষরণ হয়েছে। এদিকে ঘটনার খবর পেয়ে জেলা হাসপাতালে ছুটে যায় ধর্মনগর থানা পুলিশ। পুলিশ একটি পথ দুর্ঘটনার মামলা হাতে নিয়ে টমটম থেকে পড়ে যাওয়ার আসল রহস্য উন্মোচনের তদন্তে নেমেছে। পাশাপাশি বর্তমানে মৃতদেহ জেলা হাসপাতালে মর্গে রাখা হয়েছে। মৃত ব্যক্তির পরিবারের লোকজন আসলে মৃতদেহ ময়নাতদন্ত করে পরিবারের হাতে তুলে দেওয়া হবে।
तो एक्चुअली मैं ड्यूटी में था यहाँ पर। सो सडनली एक कॉल आया कि बहुत इमरजेंसी, बहुत ख़राब एक पेशेंट आई है यहाँ पर। सो फायर सर्विस से पेशेंट को लाके यहाँ पर एडमिशन किया। So I examine the patient and I didn't get any sort of this one ना that there was history of road traffic accident or something like that, but nobody knew what exactly happened. तो कुछ एग्जैक्टली क्या होता किसी को पता नहीं था। तो we examine the patient thoroughly. उनका नाम था हेमंत रॉय। Most probably he is working as superintendent in some G S T office or some office over here, and घर इनका है uh, सिलचर में most probably. So we examine the patient, but no signs of life uh, we have found. Like we tried our best, but uh, patient couldn't be survived. So we uh, uh, we are preparing for postmortem examination right now. We uh, call the police, they will come and we'll be preparing accordingly. So myself, Doctor Anup Goswami, District Hospital, Dharmanagar.
Bureau report, search India T N N.